আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রাথমিকের বৃত্তি পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। বলা হয়েছিল যে জানুয়ারি মাসে পরীক্ষাটা নেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ প্রদান করা হয়নি পরীক্ষাটা আদৌ হবে কিনা। তো এই নিয়ে লক্ষ লক্ষ স্টুডেন্ট এবং স্টুডেন্টের অভিভাবকরা খুবই চিন্তিত আছেন যে আসলে আপনাদের বাচ্চা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ পরবর্তী সকল আপডেটগুলো আপনাদেরই জন্য। প্রাথমিকের বৃত্তি পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, এক মাস হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত বৃত্তি পরীক্ষাটা নেবে কিনা সে নোটিশটা কিন্তু এখনও প্রাথমিক অধিদপ্তর থেকে কিন্তু আসেনি। আর আপনারা জানেন যে ২১ তারিখের পর থেকে পরীক্ষাটা নেওয়ার কথা ছিল, কিন্তু ২১ তারিখ তো পার হয়ে গেল। পরীক্ষাটা আসলে হবে কিনা সেটা দেখার বিষয়। তো অনেক গার্ডিয়ান আছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে যারা হার্ডলি একটা প্রিপারেশন নিয়েছিল পুরো বছর জুড়ে। গার্ডিয়ান অনেক কষ্ট করেছিল বাচ্চার পেছনে, যে তাদের বাচ্চা অনেক বছর পর একটা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, সে অনুযায়ী তারা কিন্তু অনেক কষ্ট করেছে। গার্ডিয়ান হিসাবে যারা কষ্ট করেছে তারা, আমরা দেখেছি এরকম অনেক গার্ডিয়ান আছে প্রচুর কষ্ট করেছে। লক্ষ লক্ষ স্টুডেন্ট মনের একটা আশা ছিল যে পরীক্ষায় অংশগ্রহণ করবে, পরীক্ষা যাই হোক বৃত্তি তো আর সবাই পাবে না, কিন্তু পরীক্ষায় একটা অংশগ্রহণ করবে, এটা অনেক কিছু। তো যাই হোক, এই যে পরীক্ষার যে একটা সিস্টেম ছিল, এই সিস্টেমটা কিন্তু আর হচ্ছে না এখন। ধরে নিতে পারেন যে এই বৃত্তি পরীক্ষাটা কিন্তু আর হবে না। এবছরে যারা আছেন, যারা ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা দেওয়ার কথা ছিল প্রাথমিকে, তারা আর পরীক্ষাটা দিতে পারবে না, কারণ পরীক্ষাটা মনে হচ্ছে না আর নিবে। আমরা যতটুকু জানতে পেরেছি ২০২৬ সাল থেকে বৃত্তি পরীক্ষার যে নামকরণ করা হয়েছিল, যে এখানে ছিল মেধা যাচাই পরীক্ষা, সেটাকে পরিবর্তন করে আগের মতোই প্রাথমিক সমাপনী বৃত্তি পরীক্ষার নামকরণ করা হয়েছে। তো ২০২৬ সালে যারা অংশগ্রহণ করবে তারা ওই নামে অংশগ্রহণ করতে পারবে। তো তারা শুধু ২০২৬ সাল থেকে তারা এই বৃত্তি পরীক্ষাটা চালু করবে। তাহলে ২০২৫ সালে যারা ছিল তারা কিন্তু এই পরীক্ষাটা আর দিতে পারবে না, কারণ তারা এই পরীক্ষাটার অংশগ্রহণ করতে পারবে না বা নিবে না এই পরীক্ষাটা। এই জন্য অনেক গার্ডিয়ান আছে তারা জানতে চেয়েছেন যে আসলে পরীক্ষাটা আদৌ হবে কি না, এখন পর্যন্ত কোনো নোটিশ আসছে না উপরের পর্যায় থেকে। দেখেন যে প্রাথমিকের যে অধিদপ্তর আছে, প্রাথমিক অধিদপ্তরের মধ্যে চলতেছে খুব ঝামেলা। তাদের কোনো কিছুই সিস্টেম ঠিক নাই। জানেন আপনারা যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে। প্রাথমিকের যতগুলো পরীক্ষা হয়েছে, যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে প্রাথমিকের সব পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তো এগুলা হচ্ছে খুব খুব গন্ডগোলের মধ্যে আছে তারা। তারা এই সমস্যাগুলো তারা ফেস করতে পারতেছে না, কারণ যেহেতু দেশের সরকার চেঞ্জ হয়েছে, দেশের সব কিছু সবগুলো সেক্টরের মধ্যে এলোমেলো হয়ে আছে। তো আশা করি তো আপনারা এই বছরে আর পরীক্ষা দিতে পারবেন না, বা আপনাদের বাচ্চারা পরীক্ষা দিতে পারবে না। তো এটা কষ্টকর, এটা হচ্ছে যারা এক বছর কষ্ট করেছেন বা বাচ্চা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠে গেলে তো আর পরীক্ষাটা দেওয়ার কোনো ওয়ে থাকবে না।
তো তারা চাইলে নিতে পারতো এটা। তো যেহেতু আর নিতে পারবে না হয়তো, আমি যতটুকু ধারণা করতেছি পরীক্ষা মনে হয় না আর হবে। কারণ আমি যতটুকু জানতে পেরেছি ২০২৬ সালে যে বৃত্তি পরীক্ষা, তারা ওই পরীক্ষার জন্যই তারা এখান থেকে প্রিপারেশন নিতেছে। তাহলে ২০২৫ সালে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল মেধা যাচাই পরীক্ষা, ওইটা আর হবে না মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আপনারা অনেক কষ্ট করেছেন আপনাদের বাচ্চাদের নিয়ে, আপনারা সারা বছরই কষ্ট করেছেন, বাচ্চারাও অধীর আগ্রহে কষ্ট করেছে যে পরীক্ষাটা দিবে। তো পরীক্ষাটা হলে ভালো হতো আশা করি। যাই হোক, আল্লাহ যেটা রাখছে কপালে সেটাই হবে। তবে প্রাথমিকের যে সিস্টেমটা, এই সিস্টেমটা করা দরকার ছিল না। যেহেতু পরীক্ষা নিতেই পারবে না, তাহলে আগে থেকে এরকম একটা উদ্যোগ না নেওয়ার দরকার ছিল। তো শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনাদের যারা এখন পর্যন্ত বসে আছেন যে আপনাদের পরীক্ষাটা হবে, আমার মনে হচ্ছে না আপনাদের পরীক্ষাটা আর হবে এখানে। কারণ পরীক্ষাটা হলে তো এই এক মাস হয়ে গেছে, এক মাস আগেই কিন্তু আপনাদের একটা নোটিশ আসার কথা ছিল। যেহেতু নোটিশ আর উপর পর্যায় থেকে কোনো নোটিশ আসেনি, কোনো কিছু জানানি হয়নি, সেহেতু আপনাদের পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনাই ধরে নিতে পারেন সবচেয়ে বেশি। তো তারপরে যদি কোনো আপডেট থাকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে প্রাথমিক বৃত্তির কোনো আপডেট নেই বা আসার সম্ভাবনা খুব কম। যাই হোক, আপনার বাচ্চা বা আপনাদের এই কষ্টের ফল তারা বোঝেনি, তারা প্রাথমিকের এই সিস্টেমটা না করতে পারতো। যার পরীক্ষাটা নিয়ে নিলেও আমার মনে হয় ভালো হতো। যেহেতু একটা বছর বাচ্চারা কষ্ট করেছে বা বাচ্চার গার্ডিয়ান লক্ষ লক্ষ স্টুডেন্টের একটা স্বপ্ন ছিল। বৃত্তি তো আর সবাই পাবে না। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে সবাই বৃত্তি পায় না। তো কিন্তু পরীক্ষাটা অংশগ্রহণ করাটা অনেকটা অভিজ্ঞতা হয় বাচ্চাদের। পড়াশোনা যেহেতু করেছে একটা অভিজ্ঞতা হতো। তো এটা আমি মনে করি যে প্রাথমিক অধিদপ্তর এটা আসলেই ঠিক করেনি যে এই পরীক্ষাটা নেওয়ারই দরকার ছিল। বা যদি নাই নিতে পারতো তাহলে আগে থেকে ওইরকম করে দরকার ছিল না এই সিস্টেমটা করা। যে এই বছর না পারলে সরকার যেহেতু নাই, না পারলে নাই নেওয়া দরকার ছিল। পরবর্তী বছর যদি নির্বাচন হলে তো সরকার একজন আসবেই, ওই সরকারের আন্ডারে পরীক্ষা হবে। তো যাই হোক, এটা তারাই ভালো বোঝে, আমরা তো আর অত কিছু বুঝি না। যতটুকু জানি অতটুকু আপনাদেরকে জানালাম। তো আপনারা যারা আছেন গার্ডিয়ান হিসেবে অবশ্যই আপনাদের বাচ্চার প্রতি কেয়ার করেন, আর বাচ্চাকে অবশ্যই মাধ্যমিকে যারা উঠে গেছে মাধ্যমিকে একটু ভালো করে ফোকাস করেন, কারণ আপনারা ক্লাস 8-এ আবার বৃত্তি পরীক্ষা আছে, তো ওখানে অংশগ্রহণ করতে পারবে। আর এমনিতে স্কুলে পরীক্ষাগুলোর জন্য অবশ্যই তারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।